সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, মনের দিক থেকেও খারাপ আছি, মানে মন থেকেও খারাপ আছি, শরীরটাও একটু খারাপ লাগছে। কেননা আজকে অনেক ভোরে উঠেছি সেই ভোর 5টার সময়। কাল থেকে মানে সে খুঁজে পাওয়া যাচ্ছে না রেশন কার্ড, সমস্তটা সেই ভোর 5টা থেকে উঠে আর এখন ঠিক বাজে 9টা। সেখান থেকে সমস্তটাই খোঁজা হলো। ওই পারের ঘরে আলমারি, ওখানে জিনিসপত্র সব গুছালাম। আমাদের এদিকটা পুরো শোকেসটাকে মানে ভালো করে গুছিয়েছি। এখনও দেখো এপাশের জামা প্যান্টগুলো কিছু রাখা হয়নি আর আলমারিতে তুলে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে ভাবলাম। আর তার মধ্যে ছেলে উঠে গেছিলো, একটু ঘুমাচ্ছিলো যদিও বা, ও উঠে গেছে, আর কাজ তো হয়নি। যাই হোক, প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, তার মধ্যে ঘর মোছা, বাসন মাজা, এক বালতি কাচা ধোয়া। এবারে আমি স্নান করলাম, শ্যাম্পু করলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে রান্নাবান্নাটা করবো, তাই তো বাবাই? বাবাই 9টা বাজে, এখনও কিচ্ছু খাওয়া হয়নি, তো এবারে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো ভিডিওটা। কি বলবো, রেশন কার্ডটা এত করে খোঁজা হচ্ছে, কিছুতেই পাচ্ছি না, কোথায় যে কে জানি। আগেরবার রেশন ধরে শ্বশুরমশাই আমার হাতেই দিয়েছে, কিন্তু আমি যে কোথায় রেখেছি মনেও আছে যে রেখেছি ওইখানে ড্রেসিং টেবিলের ওইখানে, তো খুঁজে পাচ্ছি না, কী যে হবে বুঝতে পারছি না। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আমার আজকে ভিডিওটি শুরু করা যাক। তাই তো বাবাই? বাবাই, ছেলেটারও শরীর খারাপ জানো, মুখটা দেখো। আমার বাবাই শোনা শুধু কামড়ানোর চেষ্টা করবে কেন? কি আছে, তুমি শুধু কামড়াবে কেন বাবাই? কামড়াবে কেন? দেখো রান্না বান্না হয়ে গেছে। আর চুলের অবস্থা দেখো, শ্যাম্পু করেছি যেহেতু এখনও সিঁদুর টিপ পরা হয়নি, এই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। আজকে বেশি কিছু রান্না করিনি, উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর একটাই মানে কী বলে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি, আর কিছুই করা হয়নি। মানে এত গরমে ভালো লাগছে না। গরম এইমাত্র গা ধুয়ে এলাম, 3টে বাজে। মায়ের শরীর খারাপ, তাই মা ওকে নিয়ে যায়নি, তাই জন্য আমি নিয়ে যাচ্ছি। আর এই যে মাঠের এখানেই বসবো।
দেখো গাইস, এখানে বেরিয়েছি মাঠে, বসবো একটু হাওয়া খেতে।
ছেলে মাঠে এসে একা একা হাঁটাহাঁটি করছে, ওর একটুও ভয় নেই। দেখো ও ওর মতন ঘুরে বেড়াচ্ছে, আর ছাগলগুলোও দৌড়াচ্ছে, ওর দেখেও একটু ভয় করছে না, ও আরও যাচ্ছে সেখানে ধরতে। আর এই দেখো হাঁটু গাইস, এখন বাজে 7:30, ভেন্ডি আর আলু ভাজছি, আর যেটা করছি ভাত, কারণ আমাদের আজকে জল দেওয়া ভাত অবশ্যই। একটুখানি ভাত বসিয়েছি মায়ের জন্য, মায়ের ভীষণই শরীরটা খারাপ, এই জন্য মা একা খাবে, আর আমরা সবাই জল দেওয়া ভাতই খাবো, কারণ মায়ের শরীরটা খারাপ, ওই জন্য অল্প করে ভাত বসানো হয়েছে।
আর ভেন্ডি আলু ভাজা, ওই দিয়ে খাবে। আর আমাদের আম আছে, হয়ে যাবে।
এখানে এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভাতের সঙ্গে যেহেতু আম খাইনি তাই এখন আমটা নিয়ে বসেছি খেতে। তো চলো তোমাদের সবাইকে বলবো, খুবই দুঃখের বিষয়, রেশন কার্ড প্রচণ্ড খোঁজাখুঁজি হয়েছে বিকাল ভোর, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো নিশ্চয়ই পেলে তোমাদেরকে জানানো হবে। তো চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night সবাই, টাটা, বাই।